প্রিয় সুধী, আমি আপনাদের আজ দেখাচ্ছি সোনার বাংলাদেশের এক প্রিয় সবজির ক্ষেত। সবজিটির নাম ফুলকপি। গাছে গাছে ফুল ফুটেছে। এই ফুল সেই ফুল নয়। এই ফুল দিয়ে কোনো মালা গাঁথা হয় না, হয় না কোনো পূজা বা অর্চনা। এই কফিটির নাম ফুলকপি, কারণ এটা একটা ফুল, যদিও সবজি, সেই কারণেই এটাকে বলা হয় ফুলকপি। কারণ আপনারা জানেন এটাকে ফুলের মতো দেখতে, অথচ চমৎকার একটা সবজি। কপিটির শীতকালীন সবজি, প্রত্যেক গাছেই ফুল ফুটেছে, কফির ফুল। দামেও বাংলাদেশে খুব সস্তা, বিশ টাকা কেজি, কখনো বা তার চেয়েও কম দাম। এত সস্তায় শীতকালে আর কোনো সবজি পাওয়া যায় বলে আমার জানা নেই। শীতকালে অনেক সবজি আমাদের দেশে হয়ে থাকে, তার মধ্যে ফুলকপিটা সকলের খুবই প্রিয়। শুধু ফুলকপি নয়, কয়েক ধরনের কপি আমাদের দেশে জন্ম নেয়। তার মধ্যে ফুলকপি আছে, ওলকপি, পাতাকপি, সব কফি এবং আরও নতুন নতুন কিছু কফি আমাদের দেশে চাষ হয়। এখন শেষ মুহূর্তে বাজারে কফিতে সয়লাব হয়ে গেছে। কৃষকেরাও অনেকে কম দাম হওয়ার কারণে আমি দেখতে পাচ্ছি এই ক্ষেতেই কিছু কফি তুলে রেখে গিয়েছে।
প্রত্যেকটা গাছেই কফি তার পরিপূর্ণ রূপ ফুটিয়ে তুলেছে। চমৎকার এই দৃশ্য কৃষিপ্রধান বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই ভালো লাগার কথা, কারণ আমরা সোনার বাংলার চাষাভূষার সন্তান। এই সবুজ যেমন ভালো লাগে, সবুজ সবজি স্বাস্থ্যসম্মত একটি সবজি। সবজিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নেই কোনো ক্ষতি। এর সঙ্গে ফরমালিন নেই বললেই চলে। আজকের এই মাটিতে আমি ফিরে আসি বারবার এই কারণেই, সবুজ আমার খুব ভালো লাগে। আপনি তার পাশেই দেখতে পাচ্ছেন একটি ভুট্টার ক্ষেত। ভুট্টার ক্ষেত উকি মেরে ভেদ করছে সূর্য। কয়েকদিন পরে এই ভুট্টা গাছেও ভুট্টা ধরবে, তা তখন হবে এক অন্যরকম সৌন্দর্য। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি সবজি খাবেন। ফুলকপি ফুলের মতোই সুন্দর।